হ্যালো এভরিওয়ান, আমি Nabanita চলে এসেছি তোমাদের সাথে নতুন একটা মিনি ব্লগ শেয়ার করতে। তো আজ চলে গিয়েছিলাম আমার ছোটো মামার ছেলে অর্থাৎ আমার ভাইয়ের অন্নপ্রাশনে। আমি, মা, ঠাকুমা, বোন সবাই মিলে গিয়েছিলাম। আমাদের বাড়ি থেকে মামাবাড়ি বেশি ডিস্টেন্স না হওয়ায় টোটোতে করে যাচ্ছিলাম। তারপর তো মামাবাড়ি নেমেই দেখি বড় মামা ভাইকে কোলে করে নিয়ে রেখে দিয়েছে। ওকে একটুখানি আমি কোলে নেব বলে গেছি, ও তো আমার দিকে তাকালোই না, তার জন্য আমি নিয়ে নিই। এবং ঘরে গিয়ে দেখি আমার ভাগ্নে এসছে, তো ওকে একটু কোলে নিয়েছি। ও তো ক্যামেরার দিকে তাকালো না তো তাকালোই না। আর এইদিকে তো মা, দিদি, মাসি সব গল্প করছিল। আর মেজো মাসি আর আমার বড় মামার মেয়ে ভাইকে যেখানে খাওয়াবে অর্থাৎ ভাইয়ের যেখানে মুখে ভাত হবে সেই জায়গাটা সাজাচ্ছিল। তারপর ভাইকে খাওয়ানোর সময় হয়ে গেছিলো বলে মা ভাইকে নিয়ে আসলো এবং তারপর তো আমি একটু ওকে কোলে নিলাম। ও যে এত সুন্দর কি বলবো তোমাদের আর। তারপর দাদু মানে আমার দাদু, মার বাবা, ভাইকে খাওয়ানোর জন্য বসে পড়েছিল। আর তারপর যা যা করতে হয় আর কি, ভাইকে কোলে নিয়ে দাদু আশীর্বাদগুলো করে নিচ্ছিলো। ফার্স্টে তো দুব্বো দিয়ে, ধান দুব্বো দিয়ে আশীর্বাদ করলো। তারপর একটু প্রদীপের আলো ভাইকে দিয়ে দিয়েছিল, ও তো ভালো মজাই পাচ্ছিল। তারপর ফার্স্টে যখন ওকে পায়েসটা খাইয়েছিল, ও তো খুব মজায় মজায় পায়েসটা খেয়েছিল। কিন্তু এরপর যখন ওর মুখ এঁটো করার জন্য ওকে ভাতগুলো দিয়েছিল, ও ফার্স্টে মজা করে খাচ্ছিল, খেতে খেতে হঠাৎ করে তো ওর ঝাল লেগে গেছে। তোমরাই দেখো ও কীরকম কান্না করবে। তারপর এই বাইরে এসে দেখি যে ভাই আমার মাসির ছেলে চলে এসছে। ও তো আসার সঙ্গে সঙ্গে আমি বলেছি আগে খেতে চ, কারণ আমি অনেকক্ষণ ধরে বসে রয়েছি, আমার খিদে পেয়েছে তাই। কিন্তু খেতে গিয়ে দেখি যে এখনও কারো খাওয়া হয়নি। বোনরা মানে আমার বোন খেতে বসে গেছে তার আগের ব্যাচেই। ওর কাছে শুনলাম যে কেমন হয়েছে খাবার দাবার, ও বললো নাকি ভালোই হয়েছে। তারপর তো আমরাও জায়গা পেয়ে বসেই পড়েছিলাম। তোমাদের সাথে নেক্সট মিনি ব্লগে মেনুটা শেয়ার করব। খাওয়া দাওয়া সেরে এসে নিচে এসে দেখি তো বোনরা সব ফোন দেখায় ব্যস্ত। এখনকার ছেলে মেয়েদের আর কি বলবো। তো আজকের মতো মিনি ব্লগটা এখানেই শেষ করছি। দেখাবে নেক্সট মিনি ব্লগে। টাটা!